দিনহাটায় বি**ধ্বংসী অগ্নি*কা*ণ্ড, ১৮টি দোকান ভস্মী**ভূত। দিনহাটার চেউরারহাট বাজার সংলগ্ন এলাকায় ভয়াবহ অগ্নি*কা*ণ্ডে ১৮টি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের মন্ত্রী উদয়ন গুহ ঘটনাস্থল পরিদর্শন করেছেন।
কি দেখলেন?
দেখলাম মানে তো বারবার এখানে আগুন লাগে। আজকেও সকালবেলা ভোরবেলা খবর পেলাম যে এখানে আগুন লেগেছে। ব্যাপারটা হচ্ছে খানিকটা সচেতনতারও অভাব আছে। যেভাবে এক একটা দোকানের গায়ে একটা দোকান, কোনো জায়গা নেই, তারপরে খাদ্য পদার্থ বিশেষ করে পলিথিনকে ব্যবহার করা হয় এমনভাবে যে আগুন লাগলে সেই আগুন ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এবং সেটা তো আজকে দেখাও গেল। যাই হোক, মানে আমাদের এই দুর্ভাগ্যের মধ্যেও যে সৌভাগ্য যেটা, সেটা হচ্ছে আগুনটা দ্রুত ছড়িয়ে পড়েনি। ছড়িয়ে পড়লে যদি সামনের দিকে এগিয়ে যেত তাহলে পুরো বাজারটাই পুড়ে যেত। ১৮টা দোকান কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর্থিক ক্ষতি তো বলার মতন আমার এ নেই, আমি যা দেখলাম তাতে ১৮টা দোকান পুড়েছে। এখন কতটা আর্থিক ক্ষতি হয়েছে সেটা আমি কি করে বলবো? আমরা দেখি যতটা পারি এদের মানে দিকে সহায়তার হাত বাড়িয়ে দেবো।
প্রাথমিক তদন্তে জানা গেছে, চৌরাহারহাট বাজারের পূর্ব প্রান্তে আগুন লাগে। এই অংশে মূলত আলু ও পেঁয়াজের দোকান থাকায় এবং দাহ্য পদার্থ যেমন পলিথিন বেশি থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীদের মতে, ভোর ৪টে নাগাদ বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই অগ্নি*কা*ণ্ডের সূত্রপাত হতে পারে। তবে কর্মকর্তারা জানিয়েছেন, বিষয়টি এখনও তদন্তাধীন।
আপনারও দোকান পুড়েছে?
হ্যাঁ, আমার দোকান পুড়ছে।
কিসের দোকান ছিল আপনার?
সুপারির দোকান, শুকনা সুপারির দোকান, খালি সুপারি।
আপনি কখন জানতে পারলেন আগুন লাগছে?
আমি রাত্রি 4টায় জানতে পারলাম।
কতটা ক্ষতি হয়েছে?
আমার তো পুরাটাই শেষ, আমার তো পুরাটাই শেষ। আমার নাই তো কিছুই।
কত টাকার মাল ছিল সেখানে?
হ্যাঁ,
কত টাকার মাল ছিল?
ওখানে মোটামুটি ধরেন আপনার 2.5 লক্ষ টাকা, 3 লক্ষ টাকার মতন মাল ছিল।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT Road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন 9434188262 অথবা 8373095422।